আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি Studio Apartment. প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আজ একটি অনেক বড় একটি এলইডি টিভি। এর পাশে আছে একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপল বেড। রুমটিও দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। রুম অ্যাপার্টমেন্টের সাথে দেওয়া হচ্ছে কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, টাওয়েল এসব। রুমে আরও আছে একটি বড় মিরর, এর পাশে আছে একটি বড় ওয়ার্ড্রোব, যেখানে আপনি আপনার প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও আছে একটি কমন ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন একটি ওয়াশরুম। ওয়াশরুম পাশে আছে একটি এসি কাপল রুম, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি couple bed, neat and clean, comfortable একটি কাপল বেড। দেন আছে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি সি ভিউ ব্যালকনি, যেখান থেকে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন। পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি ব্যালকনি। দেন আছে একটি washroom, neat and clean washroom. এছাড়াও অ্যাপার্টমেন্টটিতে আছে আরও একটি 3 পার্সনসের রুম, এসি রুম। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি সিঙ্গেল বেড, যেখানে একজন মানুষ আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি সি ভিউ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি সি ভিউ ব্যালকনি। দেন আছে একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো একটি অ্যাপার্টমেন্ট, যেখানে আপনারা 6 থেকে 8 জন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.